থেকে কবর দিতে হয়। প্রশাসনের ভাইদেরকে বলতে চাই, আপনাদেরকে ব্যবহার করা হচ্ছে, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন সেনাবাহিনী থেকে শুরু করে প্রশাসনের সকল বাহিনীর প্রধানরা এখন জেল খাটতেছে। হাসিনা সরকার তাদেরকে খুশি করেছিল, আর তারা অতি উৎসাহে ওই হাসিনা সরকার সহ ওই সময়ের চোদ্দ দলকে খুশি করবার জন্য তারা ন্যায়কে অন্যায় করেছেন, অন্যায়কে ন্যায় করেছেন, ধরাকে সরজ্ঞান করেছেন, আজকে জেল খাটতেছে। এখন যারা প্রশাসনের প্রধান পদে বসে ন্যায় অন্যায়কে তোয়াক্কা করছেন না, যা ইচ্ছা তা করতেছেন, মনে রাখবেন বর্তমান প্রশাসনের প্রধানরা যে অবস্থায় গেছে, আপনাদের সামনের দিনও সে অবস্থা অপেক্ষা করতেছে। এদেশে একজন রিক্সাওয়ালা, কামার, কুমার, জেলে, তাঁতি, ট্রাকওয়ালা, সিএনজিওয়ালা, মসজিদের ইমাম সাহেব, কেজি স্কুলের শিক্ষক থেকে শুরু করে সর্বস্তরের মানুষ মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করে মাস শেষে আপনাদের বেতন পরিশোধ করছে। দয়া করে করজোড়ে অনুরোধ করে বলি, কারো তাবেদারি করে নিজের পরিবারটাকে বিপদে ফেলে দিবেন না। মনে রাখবেন, সেই পলাশির প্রান্তর থেকে দুইশো উনসত্তর বছর পর বাঙালি আবার জেগেছে, এই মাঠ দখল করেছে। কারো তাবেদারি আগামী দিনে আর সুযোগ দেওয়া হবে না। সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, সর্বশেষ বলতে চাই, নির্বাচনের দিন মাঠে থেকে নির্বাচনের সারাদিন কেন্দ্র পাহারা দিয়ে আপনাদেরকে নির্বাচনের রেজাল্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই নির্বাচনের মধ্য দিয়ে আগামীর নব্য ফ্যাসিবাদকে বিদায় করবার কবর রচনা করতে হবে। আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি ঘরে ঘরে যে ভোটারদেরকে বলা হচ্ছে, যদি এই মার্কায় ভোট না দাও তাহলে ঘর থেকে বের হও না। আরে বেটা, বুকে গুলি নিয়ে রাজপথে থেকেছি, গুলি নিজের বুক থেকে নিজে টেনে বের করেছি। কোন ফ্যাসিবাদকে, কোন দেশের দালালকে আর নতুন করে জাগতে দেওয়া হবে না। বলতে চাই, বুকের ভিতর অনেক জোর, বুক পেতেছি গুলি কর, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয় নাই যুদ্ধ, বেরিয়েছে নাই কাফেলা, ফিরবে না সে কোনোদিন, হয়তো সে বিজয় হবে, নয়তো তার ফিরবে কফিন। ধন্যবাদ সবাইকে।